আপনাকে। আর আপনি প্রত্যেকটা দিনের সলাতকে ত্যাগ করে খালি শুকুর আলী হয়েছেন আর বলছেন আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, আপনি বাটপার। একটা জেনাকার পুরুষ কখনো পৃথিবীর বুকে আজ পর্যন্ত দেখা যায়নি রাস্তায় একটা মহিলাকে নিয়ে সহবাস করেছে, দেখা গিয়েছে? সরাসরি রাস্তায় সহবাস করে জেনা করে এমন লোক পৃথিবীতে নাই। চুরি করার সময় মানুষ গভীর রাত্রিবেলা চুরি করে, মদ খাওয়ার সময় রাস্তায় কেউ মদ খায় না, হয়তো মাতলামি করে কোনায় বসে মদ খায়। একজন বেনামাজি একটা লুচ্চা মানুষের চেয়েও খারাপ, জেনাকার মানুষের চেয়েও খারাপ, ডাকাতের চেয়েও খারাপ, মাতালের চেয়েও খারাপ। কেন? মাতাল লুকিয়ে লুকিয়ে খায়, চোর লুকিয়ে চুরি করে, জেনাকার জেনাকারিনী ঘরের গেট বন্ধ করে দিয়ে জেনা করে। আর ওই লোক চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, দোকানে বসে আছে, রাস্তাঘাটে বসে আছে, তখন মসজিদে বলছে হাইয়া আলা সালাহ, তখন সে আর মসজিদে যায় না। তাহলে এই কত বড় ডাকাত। অতএব যার সলাত নাই তার কোনো কিছু আল্লাহর কাছে কাজে লাগবে না। এরপরে লুকমান হাকিম ছেলেকে বললেন, আমরু বিল মারুফ, ও আমার কলিজার টুকরা, মানুষকে ভালো কাজের উপদেশ দাও। ভালো কাজের উপদেশ কি? তুমি মানুষকে বলে দাও ফরজ সালাতের পর কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তার থাকার জায়গা জান্নাত। সুবহানাল্লাহ ভুলে গেছেন। ফরজ সালাতের পর কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তার থাকার জায়গা জান্নাত। তো সে জান্নাতে যায়নি কেন? মরেনি তাই, মরলে জান্নাত। কোন ব্যক্তি যদি সকালবেলায় আল্লাহ তাআলার কাছে বলে ফজরের সালাত আদায় করে অন্তত পক্ষে তিনবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আমার প্রতিপালক আমাকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নাম আল্লাহর কাছে গিয়ে বলে, হে আমার প্রতিপালক, ওই যে ওই লোকটা বলল জাহান্নাম থেকে বাঁচাও, হে আমার প্রতিপালক তুমি ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচাও না। আপনি আমি যদি জাহান্নাম থেকে পরিত্রাণ চাই, জাহান্নাম নিজে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই হাদিসের মধ্যে বললেন, আবু হুরায়রা রাবী তিনি বললেন, কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে প্রতিদিন সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় প্রতিদিন যদি আল্লাহ তাআলার কাছে বলে, হে আমার প্রতিপালক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, হে আমার প্রতিপালক তুমি আমাকে জান্নাত দিয়ে দাও, জান্নাত আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, হে আমার প্রতিপালক অমুক লোকটা আমাকে চেয়েছে, মাবুদ গো আমি জান্নাত দোয়া করছি, সেই ব্যক্তিকে জান্নাত দিয়ে দাও। জান্নাত দোয়া করলে কবুল হবে, কারণ জান্নাত তো জ্বর দেখায় না, ঠিক না?
কোন ব্যক্তি যদি সকালবেলায় ফজরের সালাত আদায় করে বলে সাইয়্যিদুল ইস্তিগফার, কার কার মুখস্থ আছে হাত তুলেন? সাইয়্যিদুল ইস্তিগফার কার মুখস্থ আছে হাত তুলেন? একটা দুটো তিনটে হাত দেখছি, আল্লাহ চারটে, ও এদিকে কটা আছে দেখেছেন? বাচ্চা ছেলেদের মুখস্থ আছে, নামান, বড় মানুষের মুখস্থ নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিয়ামাতিকা আলাইহি আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এর ফজিলত কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি ফজর সালাতের পরে একবার পড়ে সারা দিনের মধ্যে মরলে জান্নাত। মাগরিবের পর কোনো ব্যক্তি যদি পড়ে সারা রাতের মধ্যে মরলে জান্নাত। কি মজার দোয়া, একটু বাংলাটা বোঝার চেষ্টা করবেন, এত মজা। আল্লাহ তুমি আমার একমাত্র প্রভু, একমাত্র রব, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। আমি তোমার যে নিয়ামত পেয়েছি তার কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি যে পাপ করেছি, এই যে এই পাপগুলো আমি করেছি, আল্লাহ তোমার কাছে পাপকে সরপত করছি, আমি ঘৃণা করছি, ভুল হয়ে গেছে, আমি পাপগুলো করেছি, মাবুদ তুমি আমাকে ক্ষমা করো। আমি জানি তুমি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে পারে না। কত সুন্দর দোয়া। তাহলে লুকমান হাকিম ছেলেকে বলছে, আমরু বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ দাও। আপনি যদি কিচ্ছুই না জানেন এটুকু তো বলতে পারবেন, ও চাচা চলেন নামাজ পড়ে আসি, ও আমার কলিজার টুকরা ভাই চলেন যাই, মাগরিবের সালাতের সময় হয়ে গেছে, আমরা মসজিদে গিয়ে সালাত আদায় করি, বলা যাবে না? তাহলে মানুষকে ভালো কাজের আদেশ করতে হবে। এরপরে বললেন অনহানিল মুনকার, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত থাকার জন্য বলো। মানুষ যখন কোনো অন্যায় করবে তাকে বলো তুমি অন্যায় করছো। বাংলাদেশে এসে প্রতিদিন বলছি, যারা ফ্রান্সের পতাকা ঝুলিয়েছে এরা মুসলমান নয়, যারা আর্জেন্টিনার পতাকা ঝুলিয়েছে এরা মেসির সাথে জান্নাতে যাবে। তো মেসি যেখানে যাবে ওখানে যাবে, আমি তো বলছি না, হাদিস বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলছেন, যে ব্যক্তি যাকে অনুকরণ অনুসরণ করে সে ব্যক্তি তাদের সাথে উঠবে। আপনি সালাত আদায় করেন, আপনি আপনার ইমামকে মানেন, ইমামের সাথে উঠবেন। চরমোনাইয়ের মুরিদরা হুজুরের সাথে উঠবে, চরমোনাই জাহাজ নিয়ে আসবে কিয়ামতের মাঠে। আমাদের জাহাজ আনার কেউ দরকার নাই, পানিও নাই জাহাজও নাই কিয়ামতের মাঠে, বুঝেন না? রাবিয়া ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সালাত আদায় করলাম, সরি ঘুমালাম রাত্রিবেলায়, এক বদনা পানি এনে বলছিলেন ইস্তেঞ্জা করেন, অজু করেন। তো পানিটাকে তিনি ইস্তেঞ্জায় ব্যবহার করে অজু করতে লাগলেন। অজু করার সময় আমাকে বলছে, রাবিয়া ইবনু কাব, জি আল্লাহ রাসূল বলেন, তুমি কিছু চাও আমার কাছ থেকে চাও। তো রাবিয়া ইবনু কাব বলছে, দিবেন, ঠিক আছে, তো জান্নাতে আপনার সাথে থাকতে চাই। কি বলছে? জান্নাতে আপনার সাথে থাকতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জি না, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। বলছে না, যদি দিতে হয় ওটাই দেন, নাহলে দরকার নেই।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো রাবিয়া ইবনে কাব, বেশি বেশি সেজদা করো, যাতে করে আমি আল্লাহর কাছে সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি ক্ষমতা দিয়ে বলতে পারলেন না যে তোমাকে আমি জান্নাতে নিয়ে যাবই যাব। আর হুজুর বলছে যে নাকি কিয়ামতের মাঠে আপনার আসবে জাহাজ। আশ্চর্য দুনিয়া না? অনহানিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিগায়রি কওমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি অন্য কোনো জাতির অনুকরণ অনুসরণ করলো তারা তাদের দলের। জনাব, ছেলেটা চুল কেটে রেখেছে, দেখতে পাননি? এই সাইডে উড়িয়ে দিয়েছে, এই সাইডে উড়িয়ে দিয়েছে। কার অনুকরণ করছে আপনার বেটা? ফ্রান্সের প্রধানমন্ত্রী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কার্টুন এঁকেছিল কিছুদিন আগে, আমাদের কলিজায় আঘাত দিয়েছে যে রসুলকে অপমান করে তার একটা শাস্তি গলাটাকে উড়িয়ে দেওয়া। সেই পতাকা আপনার ছাদে আজও ঝুলছে। আপনি বলছেন আমি মুসলমান, অসম্ভব, কি করে বলবো আমি? হতেই পারে না এটা। কেন? আপনি তো ওই মেসির খুব সাপোর্টার, তাই না? আপনার ছেলে সাপোর্টার, আপনার বাবা রিক্সা চালায়, আপনাকে বলছি জনাব, ও ছেলে তোমাকে বলছি, তোমার বাবা ওই যে ভ্যান চালায়, ভ্যান, মেসিকে একটা সিএনজি কিনে দিয়েছে নাকি জিতার পর? তোমার লজ্জা লাগে না? তোমার বাবা গিয়ে মসজিদে বলছে, হে আমার প্রতিপালক, আমাকে তাদের রাস্তা দেখিও না যারা হচ্ছে পথভ্রষ্ট, তারা হচ্ছে ইহুদি, তারা হচ্ছে খ্রিস্টান। তোমার বাবা বলছে মেসির রাস্তা আমি চাই না আল্লাহ, আর তুমি মেসির পতাকা ছাদের উপরে ঝোলাচ্ছ মানে? অতএব মানুষকে অন্যায় কাজ থেকে কি করতে হবে? বিরত রাখতে হবে। অন্যায় কাজ সমাজে যত হবে প্রত্যেকটা অন্যায় কাজ থেকে দূরত রাখতে হবে। আপনি কোনো দোকানে যদি পানবিড়ি জর্দা গুল সিগারেট বিক্রি হয়, সে দোকান থেকে অনুরোধ করবেন পানবিড়ি জর্দা গুল সিগারেট তুলে দেন, এটা হচ্ছে হারাম। রাস্তার মনে মনে ছেলেরা আড্ডা দেয়, ইমাম সাহেব ওই দিক দিয়ে চলে যায়, তাদেরকে সলাতে ডাকে না, তাদেরকে ডাকতে হবে, তাদেরকে সলাতের জন্য বলতে হবে। বাড়িতে যদি আশা ব্রেকের বই থাকে বাবাকে বলতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 1 টাকা সুদ খেলে 36 জন নারীর সাথে জেনা করে যে পাপ হয়, এভাবে টাকা নিলে তত পাপ হয়। মানুষকে বলতে হবে এটা অন্যায়। মানুষকে বলতে হবে হাকিমপুরি জর্দা দিয়ে পান খেলে তার থাকার জায়গায় জাহান্নাম। আমি বলছি না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামরিন, নিয়মিত পান বিড়ি জর্দা গুলখোর লোক জান্নাতে যাবে না। মানুষকে বলতে হবে। সর্বশেষে এসে একই আয়াতের মধ্যে খুব ভালো করে বুঝবেন, লুকমান হাকিম ছেলেকে কি বললেন? ও আমার কলিজার টুকরা, নামাজ পড়ো, মানুষকে ভালো কাজের আদেশ করো, অন্যায় কাজ থেকে নিষেধ করো। এর পরের বাক্যটা যদি এরকম হতো তাহলে তুমি জান্নাতে যাবা, তাহলে ঠিক মনে হতো, ঠিক না? আল্লাহ তাআলা এখানে বলে দিলেন অসবির আলামা সাবাক, সেই ছেলেকে তখন সালাত আদায় করার পর, নসিহত করার পর, ভালো কাজের আদেশ এর নসিহত করার পর, মন্দ কাজের আদেশের নসিহত করার পর ছেলেকে বলছে, বেটা ধৈর্য ধারণ করো। কেন? যেই বলবা যে আর্জেন্টিনার পতাকা ঝোলানো যাবে না, যেই বলবা যে জর্দা চলবে না, যেই বলবা যে ক্যারাম বোর্ড চলবে না, যেই বলবা যে বিয়েতে গান বাজালে ও বিয়ে আমি পড়াবো না, যেই আপনি বলবেন ইমাম হয়ে যে আপনি যদি সালাত আদায় না করেন আপনার জানাজায় যাব না, তখন জাতি তোমার পিঠের চামড়া তুলে নেবে। তখন তুমি ধৈর্য ধারণ করো। কি করো? ধৈর্য ধারণ করো। অসবির আলামা আসাবাক, বেটা তুমি ধৈর্য ধারণ করো। তাহলে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। অতএব আলোচনা আর বাড়াচ্ছি না, কারণ আমি 12টা পর্যন্ত আলোচনা করি, 12টার পরে যাই না। এজন্য জলসা যাই করেন না কেন, সবচেয়ে উত্তম কাজ হচ্ছে সলাৎ। কি বললাম? সলাৎ। এখন যদি ঘুমিয়ে যান, রাত্রি বড় 5টা 50-এর দিকে বোধ হয় এখন আপনার নাকি ফজরের জামাত, অতএব জামাতে সালাত আদায় করতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ইচ্ছা হয় আজান হয়ে গেলে যেসব পুরুষ বাড়ির থেকে আসে না, একজন ছেলেকে ডেকে বলি তোমরা পাটকাঠি খড়ি এসবগুলো গুছাও তো, চলাটলা গুছাও, আর একজনকে বলি তুমি ইমামতি করো, আমি কিছু সাহাবিকে নিয়ে গিয়ে তার বাড়ি ঘরটা জ্বালিয়ে দিই। আমার ইচ্ছা হয়, কিন্তু আমি জ্বালাতে পারি না। কেন জানো? সেই বাড়িতে তোমার মা থাকে, সেই বাড়িতে তোমার বউ থাকে, সেই বাড়িতে তোমার বোন থাকে, সেই বাড়িতে কচি কচি বাচ্চারা থাকে। যদি না থাকতো আমি জ্বালিয়ে দিতাম। তার মানে যে পুরুষ বাড়িতে বসে থাকে, ও আল্লাহ তাআলার এই যে অনিয়মের কারণে ওর বাড়িটা জ্বলে যেত, পুড়ে যেত, এই পারমিশন আল্লাহ হয়তো দিয়ে দিতেন, কিন্তু আপনি বেঁচে গিয়েছেন, আপনার বাড়িটা জ্বালানো হয়নি, আপনার মা বোন রয়েছে, আপনার ছোট্ট কলিজার টুকরো রয়েছে। অতএব সালাত আদায় করতে হবে যে কোনো মূল্যে। অতএব আমরা এখান থেকে বক্তৃতাকে শেষ করার চেষ্টা করব এবং সেই সাথে শেষে খাস অনুরোধ, আপনারা হয়তো অনেক টাকা পয়সা দিয়েছেন, দিয়ে গিয়েছেন, তবু আল্লাহ তাআলার ঘর, কারণ আল্লাহ তাআলার ঘরে যদি আপনি 1 টাকা দেন, আল্লাহ তাআলা ওটাকে লিপিবদ্ধ করে রাখেন। একটা টাকার কারণে।
الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من آبى قيل يا رسول الله من آبى قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد آبى। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারগাহে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ তাআলা সালাতুল জুমা আদায় করার লক্ষ্যে আমাদেরকে মসজিদে প্রেরণ করেছেন, যিনি বিচার দিবসের একচ্ছত্র অধিপতি, যিনি বিশ্ব নিয়ন্তা, দোজাহানের প্রতিপালক, সে রব্বুল ইজ্জাতের বারগাহে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সমগ্র মানব জাতির জন্য যিনি শিক্ষক, সমগ্র মানব জাতির জন্য যিনি অন্যতম বার্তাবাহক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজকে সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ভালোবাসা। উক্ত বিষয়ে তথ্য এবং তত্ত্ববহন আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার জমিনে প্রেরণ করার পর যতজন নবী এবং রসুলকে তিনি সিলেকশন করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল, নবীদের সর্দার, জান্নাতের উদ্বোধনকারী সেই মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মাঝে পাঠিয়েছিলেন, তথা শেষ জামানায় তিনি এসেছিলেন। তিনার পরে আর কোনো নবী রসুল আসবেন না। শ্রেষ্ঠত্বের মধ্যে যাকে তিনি শ্রেষ্ঠ করে শিক্ষা দিয়ে জাতির সামনে প্রেরণ করেছেন এবং তারই উম্মত আমরা। এটা আমাদের ফিকির বা গর্বের একটা বিষয় যে আমরা সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্বের মর্যাদার শিরোপা মাথায় পরিয়েছেন, তাজ মাথায় পরিয়েছেন। তো তার কিছু হক বান্দার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। সেই হকের অন্যতম একটা হক হচ্ছে ভালোবাসা। ভালোবাসাকে উর্দু বা হিন্দিতে বলা হয় মোহাব্বত, আরবিতে বলা হয় হুব্বা বা হাব্বা। হাব্বা এই শব্দটা থেকে এসেছে ভালোবাসা।
হাব্বা এর অর্থ হচ্ছে আনাজ, আনাজ মানে ফসল, আমরা ভালো বুঝি। যেমন ফসল যদি না থাকে আল্লাহর জমিনে, শুধু টাকা ইত্যাদি ইত্যাদি থাকে, তাহলে কিন্তু মানুষ বাঁচবে না, পশু পাখি বাঁচবে না। তো একটা শরীরকে বাঁচিয়ে রাখার জন্য ফসল দরকার, খাবার দরকার। তো হুব্বা বা হাব্বা অর্থাৎ ভালোবাসা, এটা আমাদের জন্য, আত্মার খোরাকের জন্য, পরকালের জন্য, ইহকালের জন্য, উভয় জগতের জন্য এই ভালোবাসাটা দরকার। এই জন্য এই ভালোবাসাটা আমাদেরকে ভালোবাসতে হবে, যেমন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে এবং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। তবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক পর্যায়ে জিজ্ঞাসা করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহ আমরা আপনাকে ভালোবাসতে চাই। পৃথিবীর বান্দা যারা আনুগত্যশীল, আল্লাহকে, আল্লাহর পথ ধরে চলতে চায়, আল্লাহর তৈরিকৃত জান্নাতের ওই রাস্তায় হাঁটতে চায়, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছেন যে আমরা আপনাকে ভালোবাসতে চাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমাকে ভালোবাসার দরকার নেই, ফাত্তাবিউনি, আমার নবীকে অনুসরণ করো। তোমরা যদি আমার নবীকে অনুসরণ অনুকরণ করতে পারো, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমাদেরকে ভালোবাসবো। আর আমি আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসবো, আমার দায়িত্ব তুমি যত পাপ করেছো আমি সমস্ত পাপকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেব। আল্লাহ তাআলার ওয়াদা। তার মানে অত্র আয়াত থেকে বোঝা যাচ্ছে আল্লাহর জমিনে যত বান্দা আছে, হতে পারে যে কোনো জাতির, সবারই প্রথম ডিউটি হচ্ছে ভালোবাসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক নম্বরে, কারণ তিনি আমাদের খালেক, তিনি স্রষ্টা, এক নম্বরে তাকে ভালোবাসতে হবে। যদিচ মা বাবা আমাদের জীবনে 50-60 বছর দায়িত্ব নিয়ে কেরিয়ার তৈরি করার চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবাকে দায়িত্ব দেওয়ার আগেই 10 মাস ওই জায়গায় সংরক্ষণ করেন যেখানে বাইরে থেকে খাবার ঢোকার কোনো রাস্তা নেই। তাহলে ভালোবাসার ফার্স্ট প্রায়োরিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে মা বাবাকে আল্লাহ তাআলা 60-70 যত দিন দিয়েছেন দিয়েছেন, কিন্তু একজন মানুষের ইহকালীন এবং পরকালীন জীবন, নেভার এন্ডিং লাইফ যেটাকে বলা হয়, সেই জীবনের জন্য একজন মানুষকে যে গাইডলাইন দিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে আমি বোঝাতে চাইছি মা বাবা 50, 30, 60 বছর, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অনন্ত জীবনের গাইডলাইন দিয়েছেন। তাহলে মা বাবার চেয়ে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা আরো আগে আসবে না? এটা হিসাব বলছে, এটা যুক্তি বলছে। কোরআন সুন্নাহ কি বলছে ওটা একটু পরে জানবো। তাহলে বোঝা গেল প্রথমে ভালোবাসতে হবে কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসার নমুনা দিয়েছেন কারা? সাহাবায়ে কেরাম। তাদের থেকে পাঠ নিতে হবে, আমাদের মস্তিষ্ক প্রসূত কোনো কথা চলবে না। কেমন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুজাহিদ দলের একজন ব্যক্তিকে, একজন সাহাবীকে আমির করে পাঠালেন, দল নেতা করে পাঠালেন। তিনি তার সফরে গেলেন। যখনই সলাত আদায় করাতেন তিনি অন্যান্য কিছু তেলাওয়াত করলেও শেষে এসে সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ পাঠ করতেন। সাহাবাই কেরামদের কাছে ব্যাপারটা কেমন ঠেকলো। তিনারা ফিরে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘটনাটি বললেন যে আপনি যাকে আমাদের জন্য আমির বানিয়ে পাঠিয়েছেন তিনি যাই তেলাওয়াত করুক না কেন ওই শেষে কুল হু আল্লাহু আহাদ পড়ে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আচ্ছা ঠিক আছে, ডাকো তাকে। তো তিনি আসলেন, আপনার জানাশোনা হাদিস কিন্তু শিক্ষা নিতে হবে ভিন্ন করে। তিনি আসলেন, আসার পর জিজ্ঞাসা করা হলো যে কি ব্যাপার, ইনারা যা অভিযোগ করছেন আপনি কি সত্যি তাই করেছেন? তো বলছে জি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তাই করেছি। ওয়াই, কেন করেছেন? এই সূরা ইখলাসের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বর্ণনা রয়েছে। সাহাবীর কথা শুনেন, সূরা ইখলাসের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বর্ণনা রয়েছে। আমার অন্তর বলে, যেহেতু আমি আল্লাহকে ভালোবাসি, এই সূরাটা বারবার পড়তে চাই আমার অন্তরটা, তাই আমি বারবার বারবার তেলাওয়াত করি এবং প্রশান্তি অনুভব করি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা ওকে বলে দাও, যার জন্য তিনি এই সূরা ইখলাস তেলাওয়াত করেন তিনিও তাকে ভালোবাসেন। কথা কি বোঝাতে পেরেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসার অন্যতম মাধ্যম হচ্ছে যে আল্লাহ তাআলার বৈশিষ্ট্য সম্বলিত যে আয়াত রয়েছে সেগুলা তেলাওয়াত করে সাহাবী প্রশান্তি পায়। কেন? তিনি আমার রব, এই জন্য। তো তাই তিনি কি করলেন, আমি বারবার বারবার করে ওটাই তেলাওয়াত করি। এখন আপনার আমার পরীক্ষা যে এই যে হাদিস আপনি আমি শুনলাম, জানলাম, এখন আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। সাহাবাই কেরামের ইন্টেনশনটা কোথায় ছিল যে আল্লাহর আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে যে কোনো মূল্যে, ওটা আমাদের মূল টার্গেট, ওটা মূল টার্গেট। তাহলে আমরা যদি এখন ওই কথায় ফোকাস করি যে তারপর থেকে প্রায় সাহাবীরা হয়তো ইখলাস পড়তেন। আমি ওই হাদিস যেদিন জেনেছি তারপর থেকে আমি প্রত্যেক রাকাতে ইখলাস পড়ি, আমি ব্যক্তিগতভাবে বলছি। আপনি কি করবেন এটা আপনার ব্যাপার, তবে মেনে নেওয়াটা ওই রকমই, শোনার সাথে সাথে ভেতরে প্রবণতা তৈরি হয়ে যায় যে ইনশাল্লাহ আমি মানবো, কারণ এটাতে তো আপনার কোনো ক্ষতি নাই, জাগতিক এবং পরলৌকিক অনেক সুকুনের জায়গা, শান্তির জায়গা রয়েছে।
তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ তাআলাকে ভালোবাসতে গিয়ে যা যা করার দরকার ঠিক তাই তাই করতে হবে। তার মানে ফজরের সলাৎ ছোটার কথা না কারোর, কেননা আল্লাহ তাআলা ভালোবেসেই তো আপনাকে মুয়াজ্জিন নিযুক্ত করে দিয়েছেন। মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, তারপরে আবার মুয়াজ্জিন বলে দিচ্ছে কেন আসবেন জানেন না? এই কারণে আসবেন আপনার কামিয়াবির জন্য, হাইয়া আলাল ফালাহ। সাথে আরো একটা কথা যুক্ত করছেন, আপনার ঘুমটা খুব প্রিয়, কিন্তু আর সালাতু খায়রুম মিনান নাওম, আপনি যে ঘুমাচ্ছেন তার চেয়ে বহুগুণ বেহতার হচ্ছে সালাত। তাহলে একটা হাদিস দিয়ে আমাদের জীবন পরিবর্তন হতে পারে যদি আমরা পরিবর্তন হব মনে করি। আচ্ছা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন ফাত্তাবিউনি, you have to follow the way of prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তাকে অনুকরণ অনুসরণ করতে হবে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তাকে অনুসরণ করা, তাকে ভালোবাসার কয়েকটা দৃষ্টান্ত দেখি পেশ করার চেষ্টা করি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান, তোমরা যদি পূর্ণাঙ্গ মুমিন হতে চাও।